সবকিছু তো সাবমিট করা হয়ে গেছে।
এই ধরো, লাস্ট টাইম আমি তোমাকে টাকাগুলো দিলাম, আমি কিন্তু নেক্সট টাইম এই টাকাগুলো তোমাকে দেবো না।
টাকা?
আচ্ছা, একটা মানুষ এত কেয়ারলেস হলে চলে বলো? যখনই তুমি প্যান্ট খুলে রাখো, মানুষ তো একটু চেক দিয়ে দেখে যে প্যান্টের পকেটে কোনো টাকা পয়সা আছে কিনা। আমি যখনই তোমার প্যান্টটা ক্লিন করতে যাই তখনই দেখি প্যান্টের পকেটের ভিতরে এত এত টাকা থাকে। এত কেয়ারলেস হলে চলবে না। আমি বহুবার তোমার টাকা ফেরত দিয়ে দিয়েছি, এত কেয়ারলেস হলে আমি বারবার তোমার টাকা কিন্তু ফেরত দিতে পারবো না আলিফ।
আমার প্যান্টের পকেটে টাকা মানে?
হ্যাঁ, তোমার প্যান্টের পকেটে টাকা। প্যান্ট তো আর আমি পরি না, প্যান্ট যেহেতু তুমি পরো তার মানে তোমার প্যান্টের পকেটে এই টাকাগুলো ছিল। শোনো, আমি আবারও তোমাকে বলে দিচ্ছি, নেক্সট যদি আমি তোমার প্যান্টের পকেটে টাকা পাই তাহলে কিন্তু সেই টাকাগুলো তুমি আর ফেরত পাবে না, সেই টাকাগুলো আমি রেখে দেবো। কথাগুলো যেন মনে থাকে। ও আরিয়ান ভাইয়া, কখন এসেছেন? আপনাকে আমি খেয়ালই করিনি। আচ্ছা যাই হোক, আপনারা বসেন, আমি আপনাদের জন্য চা করে আনি। কি চা খাবেন?
দুধ চাই হোক।
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা দোস্ত, তোকে একটা কথা বলি।
শিওর।
মানে আমি তো তোর খুব কাছে, আমি তো তোর সব ব্যাপারটাই জানি। দীর্ঘদিন যাবত তো তোর চাকরি নাই, তুই বিজনেসটা নিয়ে আগাইতে চেতেছস। এই যে ভাবি চাকরি করতেছে, ভাবি এই সংসারটা মেনটেন করতেছে, তোর কি মনে হইতেছে না এগুলো করে ভাবি তোরে ডমিনেট করার ট্রাই করতেছে, তোরে ছোট করার ট্রাই করতেছে? সে এইটা বোঝানোর চেষ্টা করতেছে তোর যেটা করার কথা সেটা সে করতেছে। I mean, এতে কি তোর অপমান বোধ হচ্ছে না?
না, তুই যেটা বলতেছিস সেটা সম্পূর্ণ ভুল, কারণ আমার বউকে তো আমি চিনি। আর সব থেকে বড় কথা এই যে আবার চাকরি নাই, ভাবে চাকরি ছেড়ে দিছি, আমার ব্যবসা নিয়ে আমি আগাচ্ছি, এই সব কিছু শুধুমাত্র ওই মেয়েটার জন্যই হয়েছে। এই যে ব্যবসাটা করার আমি সাহস দেখাইছি, এটার জন্য ওই আমাকে মোটিভেটেড করছে। ও যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে এটা করা তো অনেক দূরের কথা, আমি চিন্তাও করতে পারতাম না।
আয় দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
বল।
বিয়ের আগে থেকে আমি শুনছিলাম তুমি বলতে তুমি নাকি একটা বিজনেস দাঁড় করাবে। কোথায় সেই বিজনেস? কবে শুরু করছো?
চাইলেই কি শুরু করা যায়? এটা বিজনেস, এখানে অনেক কিছুর প্রয়োজন আছে, প্ল্যানিং দরকার আছে, সময়ের দরকার আছে, টাকার দরকার আছে। দেখো, আমি যদি এখন বিজনেসটা শুরু করতে চাই তাহলে সর্বপ্রথম আমার সময় লাগবে। হয়তো 2 মাস সময় লাগতে পারে, 4 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, 1 বছরও লাগতে পারে। এখন আমি একটা বছর যদি ঘরে বসে থাকি, কোনো চাকরি না করি, আমার এই সংসারটা কিভাবে চলবে? টাকা কোথায় থেকে আসবে?
ব্যাস এতটুকু, সামান্য এতটুকু একটা বিষয়ের জন্য তুমি বিজনেসটা শুরু করতে পারছো না? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বিজনেসের দিকে একটু ফোকাস দাও, তুমি তোমার প্ল্যানিং নিয়ে সামনের দিকে আগাও। আর সংসার এদিকটা না হয় আমার উপরে ছেড়ে দাও, আমি জব করে সংসারটা চালিয়ে নিব।
তুমি তুমি জব করবে?
হ্যাঁ, আমি জব করব, প্রবলেম কোথায়? দেখো, আমি এত শিক্ষিত, এত পড়াশোনা করেছি, পড়াশোনা করে লাভ কি আমি যদি ঘরেই বসে থাকি? আমি যদি আমার হাজবেন্ডকে একটু সাহায্যই না করতে পারি তাহলে আমার এই পড়াশোনার দাম কি বলো তো? তাই আমি ডিসিশন নিয়েছি আমি জব করব। আর যে পর্যন্ত তুমি তোমার বিজনেসটা দাঁড় করাতে না পারবে সে পর্যন্ত না হয় এই সংসার, অফিস এগুলো আমি সামলাবো।
শিওর?
হ্যাঁ শিওর। তবে আমার কাছে প্রমিস করতে হবে, যখন তুমি বিজনেসটা দাঁড় করাতে পারবে তখন কোম্পানির কো-ফাউন্ডার হিসেবে আমাকে জয়েন করাতে হবে।
আচ্ছা প্রমিস। তাহলে আমি এক কাজ করি, অফিসে গিয়ে আজকে রিজাইন লেটারটা দিয়ে চলে আসি।
ঠিক আছে, বাই।
বাই। এবার বুঝতে পারছিস অ্যাকচুয়ালি আমাকে এই সব কিছুর জন্য অ্যাপ্রোচ তোর ভাবেই করছে। ও যদি আমাকে মোটিভেটেড না করতো তাহলে এই ব্যবসা করার মতো সাহস আমি কখনোই দেখাইতে পারতাম না। আরেকটা কথা, এই যে টাকাটা দেখতে পাচ্ছিস, এই টাকা কিন্তু সত্যিই আমার না। আমার প্যান্টের পকেটে কোনো টাকাই ছিল না। আরে বাবা, টাকা থাকবে কিভাবে? আমি কোনো জব করি, আমার কাছে কোনো টাকা আছে, তাহলে আমার প্যান্টের পকেটে টাকাটা আসবে কোথায় থেকে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ও যখন বুঝতে পারে যে আমার পকেটে টাকা নাই, আমার পকেট মানি দরকার, তখন ও এরকম বিভিন্ন এক্সকিউজ তৈরি করে। এই এক্সকিউজের মাধ্যমে ও আমাকে টাকাগুলো দেয়। কেন দেয় জানিস? যেন আমার কখনো মনে না হয় যে ও আমাকে করুণা করতেছে, আর এই টাকাগুলোর জন্য যেন আমি কখনো লজ্জাবোধ না করি।
সত্যি দোস্ত, ভাবি সত্যি তোরে অনেক ভালোবাসে। সে সাহস না জোগাইলে হয়তো বা তুই আসলে আগাইতে পারতি না। আর এটা শুধু ভাবির একার ক্রেডিট না, তুইও নিশ্চয়ই ভালো এমন কোনো কাজ করছস আল্লাহ নিজের হাতে ভাবির তোর জীবন সঙ্গী হিসেবে দিছে। আর ভাবির মতো যদি কারো পাই তাহলে কিন্তু মা বিয়েটা আমিও করে ফেলাম।
চান্স নাই, উপরওয়ালা এক পিসই বানাইছে, তাও আমার জন্য।
যাই হোক, সবকিছু তো জানোসই। আর ও হ্যাঁ, আমাদের সাবমিট অ্যান্ড পেপার টেপার সবকিছুই দেওয়া আছে। পেমেন্টটা কিন্তু আজকে ঢোকার কথা, যদি বাই এনি চান্স মামা ঢোকা যায় তাহলে তো ব্যবসাটা দাঁড়া হয়ে যাবে। ঠিক আছে দোস্ত, আমি তাহলে আজকে উঠি।
এক মিনিট। ও মাই গড, ওয়াও দোস্ত, আমাদের পেমেন্ট চলে আসছে পুরো 25 লক্ষ টাকা।
সিরিয়াসলি মামা?
অথই, অথই,
আরে কি হয়েছে?
আমাদের যে পেমেন্ট আসার কথা ছিল চলে আসছে, পুরো 25 লক্ষ টাকা।
সত্যি? কংগ্রাচুলেশনস বোথ অফ you, তোমাদের দুজনকে অনেক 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 শুভেচ্ছা।
এই সব কিছু তোমার জন্য হয়েছে। আজকে যদি তুমি আমাকে সাপোর্ট না করতা, তুমি আমাকে মোটিভেটেড না করতা, হয়তো এটা আমার পক্ষে পসিবল হতো না। তুমি সাপোর্ট করছো, আমি চেষ্টা করছি, উপরে একজন ছিল, উনি আমার উপর তার রহমতের হাতটা দিয়ে রাখছিল। That's why আজকে আমি সবকিছু করতে পারছি, এত বড় একটা পর্যায়ে আমি আসতে পারছি, আমার ব্যবসাটা আমি দাঁড় করাইতে পারছি। আমি সত্যি অনেক লাকি, তোমার মতো একজন ওয়াইফ পেয়ে আমি সত্যি অনেক lucky. Thank you so much.
থাক থাক, অনেক হয়েছে, এসব বাদ দাও এখন। কিন্তু তুমি যে আমাকে একটা প্রমিস করেছিলে, সেই প্রমিসের কথা মনে আছে তো?
হ্যাঁ, মনে আছে।
ঠিক আছে, তাহলে আমি জয়েন কবে করছি?
Very soon.
ভাবি, আপনার কোনো ছোট বোন টোন আছে?
না তো, কেন?
না, অনেক থাকলে আমার বন্ধু যে জায়গাটা আছে ওই জায়গাটা তো আমার হয়ে যেত, মানে ওটাও আমি কো ফাউন্ডার বানায় দিতাম। কি কস মামা?
কোনো চান্স নাই, বলছি না উপরওয়ালা এক পিসই বানাইছে, তা আবার আমার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন এসব কথা রাখো, তোমরা বসো, আমি চা আর সাথে মিষ্টি নিয়ে আসছি।
বুঝ।
সত্যি দোস্ত, জীবনে তুই হয়তো অনেক ভালো একটা কাজ করছস, যার কারণে ভাবির মতো একজন বউ পাইছিস। ভাবির মতো যদি একটা বউ পাই, কোনো মিস হবো না মামা, আমার বিয়ে ফাইনাল।